Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ রয়্যাল চলে এসেছে। এখানে সকার রয়্যাল বলে একটি নিউ রয়্যাল চলে এসেছে। এখানে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে জার্সি রয়্যাল এসেছে। আপনারা কিভাবে এই জার্সিগুলি খুব তাড়াতাড়ি কালেক্ট করতে পারবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা যদি তাড়াতাড়ি এই জার্সিগুলি কালেক্ট করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে এই সকার রয়্যাল এই অপশানটি আপনাদের ফ্রি ফায়ারের রাক রয়্যালের ভিতরে আপনারা দেখতে পাবেন। এখানে যখনই আপনারা স্পিন নায়ে টাচ করবেন তখনই আপনাদের রাক রয়্যালের ভিতরে এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে দেখতে পাবেন একটি নিউ রয়্যাল অ্যাড হয়েছে, সকার রয়্যাল বলে, অর্থাৎ জার্সি রয়্যাল। এখানে আপনারা এই জার্সিগুলি কিভাবে কালেক্ট করবেন দেখুন, এখানে আপনারা এই জার্সিগুলি কালেক্ট করতে গেলে আপনাদের ডায়মন্ড লাগবে। এখানে ডায়মন্ড ছাড়া কিছু হবে না। এখানে আপনাদের ডায়মন্ড যদি না থাকে তাহলে আপনারা এই জার্সিগুলি কালেক্ট করতে পারবেন না। এখানে আপনারা দেখুন খুব ভালো ভালো জার্সি দিয়েছে। দেখুন এখানে এই জার্সিটি দিয়েছে, হলুদ দিয়েছে, সাদা দিয়েছে, লাল দিয়েছে, প্রচুর জার্সি দিয়েছে, জার্সি এবং প্যান্ট সব কিছুই দিয়েছে। এখানে প্রচুর জিনিস আছে দেখুন। এছাড়াও আপনাদের বেকার আইটেম অনেক কিছু আছে। দেখুন এখানে ফিগমেন্ট আছে, প্রচুর জিনিস আছে। এখানে প্রচুর উল্টো পাল্টা জিনিসও দিয়েছে এই জার্সি ছাড়া। এখানে আপনারা স্পিন করলে শুধু জার্সি পড়বে সেটা নয়, এখানে আপনারা স্পিন করলে নিচের জিনিসগুলিও পড়বে। বাট আপনাদের এই জার্সিগুলি কিভাবে পড়বে দেখুন, এখানে আপনাদের এই যখনই আপনারা এখানে এই 25-এর স্পিন করবেন তখনই আপনাদের এই জার্সি পড়ার চান্স কম থাকবে। এখানে আপনাদের জার্সি পড়ার চান্স কখন বেশি থাকবে দেখুন, এখানে আপনারা যখনই একসাথে আপনারা এখানে 10টি স্পিন করবেন তখনই আপনাদের এই জার্সিগুলি পড়ার চান্স বেশি থাকবে। এখানে আপনাদের জার্সি পড়ার চান্স বেশি থাকবে, তখনই আপনারা যদি 10টা স্পিন একসাথে করেন তাহলেই আপনাদের এই জার্সিগুলি পড়ার চান্স থাকবে। এখানে আপনাদের একটি স্পিন করতে 25টি ডায়মন্ড লাগবে এবং আপনাদের 10টি স্পিন করতে 250টি ডায়মন্ড লাগবে। এখান থেকে আপনারা খুব তাড়াতাড়ি এই জার্সিগুলি কালেক্ট করে নেন। এখানে এই ইভেন্টটি আপনাদের বেশি দিন থাকবে না, এই ইভেন্টটি আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে 7 দিন থাকবে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই ইভেন্টটি, এই দেখুন এখানে 7 দিন রয়েছে। এই ইভেন্টটি আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে 7 দিন থাকবে। এখান থেকে আপনারা এই ড্রেসগুলি আপনারা কালেক্ট করে নিতে পারেন, জার্সিগুলি। এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।